ব্যস্ত আছে। মিথ্যা কথা সকালবেলায় বলছি না। আচ্ছা ঠিক আছে, সত্যি কথা মেনে নিলাম। আসছি যান। আরে কপাল আমার, এত ঘুম তোমার প্রিয়তমা। হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়লে প্রচুর ঘুমাই, মানে হুঁশ থাকে না।
নাক ডাকছিলি?
হ্যাঁ, কালকেও নাক ডেকেছি। ওরা নাকে ঘুষি মেরেছে, নাকে ঘুষিটা লাগেনি। আচ্ছা, আমার বেয়াই ছিল, আমি সুচরিতা বাট ফ্রেন্ড ছিলাম, ওর অমিত ছিল জানো? আচ্ছা, বিজু, বিজু ভাই, এটা কে বিজু? আমি রকমারিকে বললাম। ও আচ্ছা, আমি তো রাতে কি বলেছি দেখেছো প্রিয়তমা? তাট আমার ঘুমই ভাঙছে না, আর আমি দেখবো কিভাবে? ঘুম ভাঙলে তবে তো দেখবো, তাই না?
হ্যাঁ, বাঘের বাচ্চা।
হ্যাঁ, চা নিলাম। সকালবেলা জান বলছে কে কে হয় তোমার? ও আমার জান হয়, তাই জন্য জান বলছে। এখন তো আমার অধিকার নেই আমার, তাই। তোর অধিকার নেই। চা খাবে চলে এসো, চা খাবে চলে এসো। তাহলে তো দারুণ ভালো। তুমি তাহলে এখন সবসময় অনলাইন থাকতে পারবে, লাইভ করতে পারবে।
বিস্কুটটা কে দিল?
আমি।
আমাকে কে দিল?
ওই দিয়েছি।
একটা একটা বের করতে।
আমি খুব ভালো আছি রে।
দুধটা কেটে গেছে।
এত পটালাম তাও একবার মনে করলে না আমার কথা প্রিয়তমা। আমি মনে করেছি তো। আমার দুধ যাচ্ছে, নেবো দুধ?
নিয়ে নে বাবু, তো খাই দিবে।
সঙ্গে সঙ্গে খেয়ে নিবি। না না, অন্যকে। হুম। সে হলো টিং টিং টিং।
হুম। আচ্ছা ঠিক আছে, লক্ষ্মী সোনা এসো। এই তো আমি চা খাচ্ছি, তোমরা নাও।
বাবা, রুটি আছে, একখানি রুটি।
আমি দুপুরে রুটি খাবো।
কত কেন রুটি করেছি? 8-10টা রুটি করলে হয়ে যাবে।
আমি খাবো না, আমি জানবো কি করে? আমার এ হবে, অ্যাসিড হবে, আমি কি করে জানবো?
অ্যাসিড আবার না ঘুমোনোর জন্য, দুপুরবেলা ঘুমোসনি।
আরে লোককে দেখিয়ে দেখিয়ে ওরকম করে খেতে হয়, একটু আস্তে আস্তে কামড়াতে হয়। আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? হ্যাঁ চা খাচ্ছি। আমার পলাশ ভাই বলছে অচিন পাখি কেমন আছো?